বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে ঝিলিক সহ গৌরব সবাই মিলে ছাতাবাড়ির গোডাউনটা ভালো করে পরিষ্কার করে, যেখানে আগে ছাতা তৈরি হতো। এদিকে দেখা যায় বস্তিতে রাত্রে আঁখি জ্বরে খুব কাঁপতে থাকে। দেবা পাশে শুয়ে হঠাৎ বুঝতে পারে যে আঁখির কষ্ট হচ্ছে। এরপরে দেবা আঁখির গায়ে হাত দিয়ে দেখে গা পুড়ে যাচ্ছে জ্বরে। দেবা মনে মনে বলে, আঁখির তো খুব জ্বর, যাই গিয়ে মাসিকে ডাকি। তারপরে আবার মনে মনে ভাবে, না, মাসিকে এক্ষুনি ডাকতে গেলে মাসি কথা শুনিয়ে দেবে, মাসি তো ওকে ঝিলিক ভেবে একদমই সহ্য করতে পারে না। আমি বরং এক কাজ করি, মাথায় জলপটি দেই। এই বলে দেবা একটা ন্যাকড়া নিয়ে আসে আর জলের বাটি এনে জলপটি দিতে থাকে আঁখির কপালে। কিছু সময় দেওয়ার পরে দেবা মনে মনে ভাবতে থাকে, আমি এসব করছি কেন? আমি তো ওকে ভালোবাসি না, নাকি আমি সত্যি ওকে ভালোবেসে ফেলেছি? বুঝতে পারে না দেবা। এরপরে দেখা যায় দেবা শুয়ে পড়ে আঁখির জ্বর একটু কমলে, আর আঁখিও জ্বরের ঘোরে এবং ঘুমের ঘোরে দেবার কাছে চলে আসে আর দেবার বুকের ওপর মাথা দিয়ে জড়িয়ে ধরে। দেবা চাইলেও আঁখিকে দূরে সরিয়ে দিতে পারে না, দেবাও কাছে টেনে নেয় আর মনে মনে ভাবতে থাকে, আমি যে কেন তোমাকে দূরে সরিয়ে দিতে পারি না, কাছে আসলে জানি না। এরপরে দেখতে দেখতে সকাল হয়ে যায়। অন্যদিকে দেখা যায় ছাতাবাড়িতে ছাতা নিয়ে নাচানাচি শুরু করে, আর এদিকে গৌরব তো কানে চাপা দিয়ে থাকে মিউজিকের আওয়াজে। তারপরে গৌরব হঠাৎ ঘুম থেকে উঠে দেখে আঁখি ছাতা নিয়ে নাচছে। তারপরে বলে, এসব কী করছো, এখন ছাতা নিয়ে তুমি নাচানাচি করছো কেন? তখন ঝিলিক বলে, আঁখিরূপী ঝিলিক বলে যে, আরে এটা দাদুর স্মৃতি, ঠামার ঘরে ছিল, আমি নিয়ে এসেছি, দেখছিলাম ছাতাটা কেমন। ছাতাটা সত্যি মাথায় দিয়ে মনে হচ্ছে যেন মাথার উপরে পুরো বিয়েবাড়ির প্যান্ডেল। এরপরে ঝিলিক বলে, আচ্ছা দেখুন না, আমি এই ডিজাইনটা নিয়ে এসেছি, আমি এটা ফোন থেকে ডাউনলোড করেছি, ভাবছি এবার থেকে এরকম ছাতা তৈরি করব। তখন গৌরব বলে, আচ্ছা ঠিক আছে, এখন রাত্রে এখন শুয়ে পড়ো, পরদিন সকালে দেখা যাবে। তখন ঝিলিক বলে, না, বসরা কোনো দিন ঘুমোয় না, কর্মচারীরা ঘুমোয়, আপনি শুয়ে পড়ুন। এরপরে গৌরব শুতে যাবে আর মনে মনে ভাবে, হ্যাঁ তাহলে আঁখি বস আর আমি কি কর্মচারী? বন্ধুরা, এরপরে সকালবেলায় দেখা যায় ওদিকে আঁখি শুয়ে থাকে দেবার কাছে, আর দেবার ঘুম ভেঙে যায়। আঁখিকে সরিয়ে দিতে গেলে আঁখিরও ঘুম ভেঙে যায়। এরপরে আঁখি উঠে বসে। এরপরে আঁখি হঠাৎ বিছানা থেকে নামতে যায়। তখন দেবা বলে, না, নামার দরকার নেই, আমি জল এনে দিচ্ছি, এখানে মুখ ধুয়ে নাও। তারপরে আঁখি খেয়াল করে যে দেবা রাত্রে জল ফুটে দিয়েছে, আর গায়ে হাত দিয়ে দেখে জ্বরও নেই। দেবার কথাই ভাবতে থাকে। এরপরে দেবা আঁখির জন্য খাবার নিয়ে আসে।
আর সেটা রেখে দিয়ে বলে, খেয়ে নিও বলে দেবা চলে যেতে যায়। কিছু দূর গিয়ে যেতে পারে না, আবার পিছন ফিরে তাকায়, ফিরে আসে, এসে আঁখিকে খাইয়েও দেয়। আর আঁখি দেবার হাত থেকে খেতে থাকে। এরপরে আঁখি জিজ্ঞাসা করে, তুমি খেয়েছো? দেবা বলে, না, খেয়ে নেবো। এরপরে দেবা চলে যেতে গেলে আঁখি বলে, কোথায় যাচ্ছ, এদিকে এসো বসো। এরপরে দেবা বসে আঁখির পাশে, আঁখিও দেবাকে খাইয়ে দেয়। এমন সময় দেখা যায় ছাতাবাড়িতে গৌরব হসপিটালে যায়, বলে আজ তো জেঠিমার অপারেশন, আমি যাচ্ছি, তুমি এদিকে ছাতা কোম্পানির দিকে দেখো। তখন ঝিলিক মনে মনে ভাবে যে তাই তো, আমারও একবার হসপিটালে যাওয়া উচিত। তখন গৌরবকে বলে আমিও যাব। তখন গৌরব বলে, না, তুমি এই দিকটা দেখো, আর ছাতার ওপরে তুমি রাত্রে যেমন বলছিলে ওইরকম ডিজাইন আর সুতোর কাজ করবে। তখন ঝিলিক মনে মনে ভাবে, এই মরেছে, এটা তো আমি পারি না, এ তো আঁকি পারে, এক কাজ করি, আঁকিকে একটা ফোন করি। আঁকিকে ফোন করে। তখন আঁকি ফোন আনতে গেলে দেবা বলে, আচ্ছা আমি নিয়ে আসছি। দেখে ঝিলিক ফোন করেছে। দেবা বলে, ঝিলিক ফোন করেছে। আঁকি বলে, ধরো না, দেখো কি বলছে। তখন ঝিলিক বলে, আঁকিকে দে। দেবা আঁকির কাছে ফোনটা দেয়, আর দিয়ে দেবা চলে যেতে গেলে আঁখি দেবার হাত ধরে, বলে দাঁড়াও, এখানে দাঁড়াও। তারপরে ঝিলিক বলে, আঁখি আমি খুব বিপদে পড়েছি, তুই জুডো সেন্টারের ওখানে আয়, আমি তোর সাথে দেখা করবো, কাড্ডায় পড়েছি, আমাকে টেনে তুলতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। এরপরে আঁখি দেবাকে বলে, জানো তো ঝিলিক আসছে আমাদের এই জুডো সেন্টারের এখানে আমার সঙ্গে দেখা করতে। তখন দেবা বলে, কেন তোমার সঙ্গে দেখা করতে আসছে কেন? তখন আঁখি বলে, জানি না, ও তো বললো যে গাড্ডায় পড়েছে, টেনে তুলতে হবে। এরপরে দেখা যায় দেবা আর আঁখি জুডো সেন্টারের কাছে অপেক্ষা করতে থাকে। ওদিক থেকে ঝিলিক চলে আসে একটা চাদর মুড়ি দিয়ে। তারপরে এসে সমস্ত ঘটনা খুলে বলে, বলে আঁখি এখন বিপদ, তোকে আমার সাথে যেতে হবে ছাতাবাড়িতে। দেবা রাজি হয় না। দেবা বলে, না, ও যাবে না। আর তুই তো দেখছি এখন পুরো ছাতাবাড়ির মতনই কথা বলছিস, তুই তো এখন ওদেরই লোক হয়ে গেছিস। তখন ঝিলিক রাগ করে বলে, তুই তোদের দল থেকে আমাকে সরিয়ে দিচ্ছিস, আমি সবসময় আঁকির ভালো চাই। আর আঁকি যদি ছাতার ওপরে ডিজাইন আর সুতোর কাজ করে, ওর হাতের কাজ তো সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, তুই সেটা চাস না? আর আঁকি যদি না যায় তাহলে আমার সংসারটা ভেসে যাবে, আমি ধরা পড়ে যাব। তখন PRK জেনে গেলে আঁকিরও বিপদ আমারও বিপদ, তুই কি সেটা চাস? তুইও চল আঁকির সাথে। এই বলে দেবাকে আর আঁকিকে ছদ্মবেশে সাজিয়ে নিয়ে যায়। তারপরে আগামী পর্বে দেখা যাবে ওখানে গিয়ে আঁকির পরিচয় দেয়, ইনি হলেন সেলাই দিদিমণি আর উনি ওনার স্বামী মাস্টারজি। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন।